আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে একটা হুপ ফ্রেম দেখাবো আপনাদেরকে। খুব সহজেই একটা হুপ ফ্রেম কিভাবে ড্রয়িং করবেন, তারপর এটা হচ্ছে কিভাবে খুব সহজেই হচ্ছে আপনারা সেলাই করে নিতে পারেন, এমব্রয়ডারি করে নিতে পারেন, সম্পূর্ণটাই কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর মাঝখানে হচ্ছে আমি কিছু টিপস দেব কিভাবে করবেন। আর আজকে হচ্ছে টেইলারিং সুতা দিয়ে সম্পূর্ণ হুক ফ্রেমটা আমরা হচ্ছে সেলাই করব, সেটা নিয়েও কিছু টিপস থাকবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বলছি। তো এই যে দেখেন আজকে যে হুক ফ্রেমে যে যেরকম আমি হুক ফ্রেমের ডিজাইনটা করব, দেখতে পাচ্ছেন লাভ, একটা লাভ আমি হচ্ছে কি করেছি, এই লাভ সিস্টেমেই হচ্ছে আমি হচ্ছে হুক ফ্রেমের ডিজাইনটা করব। তাই জন্য আমি কি করেছি, প্রথমে হচ্ছে যে কাগজের মাঝে আমি হচ্ছে একটা লাভ এঁকে তারপর এটা আমি হচ্ছে কেটে নিয়ে এসেছি। আপনারা চাইলে একেবারে হাত দিয়েও আঁকতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন দেখেন আমি লাভটা কিভাবে মানে হুক ফ্রেমের মাঝে কিভাবে বসিয়েছি। লাভটা বসানোর আগে আরেকটা কথা মাথায় রাখবেন, তো এই যে হুক ফ্রেমের যে বরাবর মাথা যে থাকবে এখান থেকে একটা দাগ দিয়ে নেবেন, তারপর হচ্ছে ওখানেই হচ্ছে লাভটা এরকমভাবে বসিয়ে নেবেন, তাহলে খুবই সুন্দর মানে একেবারে মাঝখানে হয়ে থাকবে এটা। তো এই যে এরকমভাবে লাভটা করে নিতে পারেন। তারপর হচ্ছে আমি হালকা করে হচ্ছে পেন্সিল দিয়ে করেছি। তো এখন দেখেন আমার কাছে একটা শেপ স্কেল ছিল, এটা দিয়ে হচ্ছে আমি ওভেন রোজ করব কিংবা গোলাপ, এটা হচ্ছে গোলাপের একটা হুপ ফ্রেম হবে সাথে। তো আপনাদের কাছে যদি এরকম স্কেল না থাকে তাহলে হচ্ছে শেপ স্কেল যদি না থাকে তাহলে হচ্ছে আপনারা হচ্ছে কি বলে পয়সা রয়েছে কিংবা যে কোনো কিছু গুল গুল দেওয়ার মতো কিছু যে কোনো কিছু নিয়ে নিতে পারেন। তো এই যে দেখেন আপনাদের পছন্দ মতোই কিন্তু এই যে এখানে হচ্ছে আমি গোল দাগগুলো করে নিচ্ছি। আমি হচ্ছে দেখেন এখানে একটা করেছি, এখানে হচ্ছে তিনটা করব, তারপর ওই সাইডে একটা, তারপর ওখানে হচ্ছে দুইটা করব। তো এভাবে আপনাদের ইচ্ছা মতো যেখানে যেটা আপনারা বসাতে চান সেখানেই হচ্ছে সেটা বসিয়ে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলা এক সাইজের করছি না, কিছু বড় রাখছি আবার কিছু হচ্ছে ছোট করছি। আপনাদের পছন্দ মতনই হচ্ছে আপনারা করে নেবেন। এখানে হচ্ছে ওভেন রোজ করব, যেটাকে বলা হয় গোলাপ, আমরা গোলাপও বলি। তো এখন হচ্ছে এটা ড্রয়িং করে নিচ্ছি। তো এখানে হচ্ছে কিছু পাতা হচ্ছে ড্রয়িং করে নেব। এটা আসলে সম্পূর্ণ ভরাট করব না পাতাটা, তাই হচ্ছে আমি এভাবে আঁকছি। যদি সম্পূর্ণটা আমি ভরাট করতাম তাহলে পাতার যে শেপটা আসে ওই শেপটাই আমি দিতাম।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এখানে হচ্ছে আপনাদের পছন্দ মতোই হচ্ছে আপনারা করে নিতে পারেন। আমি হচ্ছে এইগুলা যে যেটুকু ফাঁকা রয়েছে সম্পূর্ণ হচ্ছে পাতা আর এই ছোট ছোট দেখতে পাচ্ছেন সার্কেল, এগুলা দিয়ে হচ্ছে ভরাট করে নেব। তো এভাবেই হচ্ছে সম্পূর্ণটা কিন্তু আমরা ড্রয়িং করে নেব। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি কিভাবে সহজেই হচ্ছে ড্রয়িংটা করে নেবেন। এখানে কিন্তু আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করেছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের পছন্দ মতো এভাবে হচ্ছে আপনারা ড্রয়িং করে নিতে পারেন। তো এটা ড্রয়িং করা শেষ হয়ে গেলে তারপর হচ্ছে আমরা সেলাই করা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে হচ্ছে সম্পূর্ণটা ড্রয়িং করলে সেলাই করা তারপরে তারপরে আমি হচ্ছে দেখাবো। তো এভাবে হচ্ছে আপনার ড্রয়িংটা করে নেবেন। আপনারা চাইলে অন্য ডিজাইনে করে নিতে পারেন। তো আজকে হচ্ছে টেইলারিং সুতা দিয়ে সেলাই করব। এখানে হুপ ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আজকে টেইলারিং সুতা দিয়ে সেলাই করব। টেইলারিং সুতা দিয়ে সেলাই করা একটু ঝামেলা মনে করে অনেকে, কিন্তু এটা দিয়ে সেলাই করা আরও ইজি হয়। কিন্তু যদি আপনি বুঝতে পারেন তাহলে খুব ইজি হবে। তো এই যে দেখেন এখন হচ্ছে মাঝখানে লাভ শেপ যেটা, এটা কিন্তু আমি হচ্ছে ড্রয়িং করে নিয়েছি। এখন যে মাঝখানে দেখতে পাচ্ছেন মাঝখানে এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কি কি সুতা দিয়ে করছি আপনাদেরকে আমি বলি না আমি টেইলারিং সুতা দিয়ে করব। তো এখানে কি কি সুতা লাগছে আমি সেটা হচ্ছে এক নজর আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো দেখানো শেষ হলে আমি হচ্ছে প্রথমে একটা ওভেন রোজ করব, তার জন্য হচ্ছে লাল কালার একটা সুতা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে সুতাটা আপনারা কিভাবে নেবেন সেটাও আমি বলে দিচ্ছি। সুতাটা হচ্ছে চার তার চার তার করে আমি এটা আট তার করেছি। আপনি যদি ওভেন রোজ করতে চান তাহলে একটু ফ্লাফি ফ্লাফি একটু যাতে ফোলা ফোলা দেখা যায় তা তাহলে আর একটু বড় বেশিও নিতে পারেন। আমি আট তার করেই নিয়েছি। আপনার ওভেন রোজটা যদি অনেক বড় হয় তাহলে সুতাটার পরিমাণও কিন্তু আরও বেশি নেবেন। যত বেশি বড় হবে সুতার পরিমাণ তত বেশি নেবেন। আর এই ওভেন রোজগুলো একটু ফ্লাফি ফ্লাফি থাকলে ভালো দেখা যায়। তো দেখেন আমি হচ্ছে ওভেন রোজ করছি, এখানে হচ্ছে পাঁচটা আমি ঘরের মাঝে যেভাবে এগিয়ে নিয়েছি পাঁচটা ফোর বলে এগুলাকে। তো এই ফোরগুলা করে নেওয়ার পরে হচ্ছে এটার উপরে হচ্ছে আমরা ওভেন রোজটা করে নেব। আর হ্যাঁ, আমি হচ্ছে চারটা চারটা করে আটটার নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে নিয়েছি সুতাটা, আপনারা ঠিক এভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর টেলারিং সুতা দিয়ে কাজ করলে অনেক সময় ঝামেলা হয় যে সুতা পেঁচিয়ে যায়, সুতা হচ্ছে জট বেজে যায় তাহলে কি করবেন, একটু পরপর হচ্ছে একটু সুতাটাকে এভাবে টেনে নেবেন, সোজা করে নেবেন, তাহলেই কিন্তু জট পাকিয়ে যাবে না। তো এই যে দেখেন পাঁচটা কিন্তু হয়ে গেছে। পাঁচটা হওয়ার পর এই যে আমি আপনাদের আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, সুতা যাতে এভাবে ওই মাথা দিয়ে দিলে এই সুতাটা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো তাই হচ্ছে এরকমভাবে উল্টিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন উল্টিয়ে আমি কিন্তু করছি, তাহলে খুব সহজেই হচ্ছে ওভেন রোজটা করে নিতে পারবো। তো এখন দেখেন ওভেন রোজটা ঠিক আমি কিভাবে করছি। ওভেন রোজটা এখানে হচ্ছে একটা হচ্ছে উপর দিয়ে নিচ্ছি, আরেকটা নিচ দিয়ে, একটার উপর দিয়ে আরেকটা নিচ দিয়ে, এভাবেই হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আমরা একটা উপর একটা নিচ। ওভেন রোজটা মূলত এভাবেই করা হয়, একটা উপর একটা নিচ, এভাবেই হচ্ছে আমি হচ্ছে এখানে পাঁচটা ফুট দিয়ে ওভেন রোজ করেছি। ওভেন রোজ চারটা ফুট দিয়ে, তিনটা ফুট দিয়েও করা যায়, আবার সাতটা ফুট দিয়েও করে, কিন্তু পাঁচটা ফুট যেটা এটাই সবচেয়ে বেশি করা হয় এবং এটাই ভালো দেখা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবেই হচ্ছে সম্পূর্ণ গোলাপটাই হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি ঠিক কিভাবে করছি। আর ওভেন রোজটা করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা হচ্ছে একটু বেশি জোরে টানবেন না সুতাটা, কারণ বেশি জোরে টানলে কি হবে ওভেন রোজটা মানে আসলে ভালো দেখা যাবে না। তাই হচ্ছে হালকা করে টানবেন যাতে এটা ফ্লাফি ফ্লাফি ফুলা ফুলা মতো দেখা যায়, তাহলে খুবই সুন্দর দেখা যাবে। তো এই যে দেখেন যতটুকু পর্যন্ত এই গোল সার্কেলের দাগটা যে রয়েছে দেখতে পাচ্ছেন, এই দাগটা যাতে যতক্ষণ পর্যন্ত মানে ভরাট হয়ে যায়, যাতে না দেখা যায়, ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা ওভেন ওভেন রোজটা সম্পূর্ণ ভরাট এরকমভাবে করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাজ প্রায় শেষের দিকে। তো এই যে এভাবে হচ্ছে আমি হচ্ছে গোলাপগুলা করে নেব। তো বাকি যে গোলাপগুলা রয়েছে ওইগুলাও হচ্ছে আমি হচ্ছে করে নেব, কিন্তু কালারটা আমি কোনখানে কোন জায়গায় হচ্ছে কোন কালার দিচ্ছি, কোন গোলাপে হচ্ছে কোন কালার দিচ্ছি, সম্পূর্ণটাই হচ্ছে ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখেন এগুলা হচ্ছে এখন আমি অফ ক্যামেরায় করে নেব। তো এই যে দেখেন লাল কালার দিয়ে হচ্ছে আরও দুইটা রয়েছে, এটা করে নিলাম। এখন হচ্ছে কমলা কালার দিয়ে হচ্ছে তিনটা করে নিয়েছি, আর এটা হচ্ছে বেগুনি কালার দিয়ে হচ্ছে একটা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতনই হচ্ছে কালার সিলেক্ট করে নিতে পারেন। তো এখন দেখেন এখন পাতাগুলা করব, তার আগে হচ্ছে ডালটা সেলাই করব। তো দেখতে পাচ্ছেন আমি কি কালার সুতা নিয়েছি, আর এখানে হচ্ছে আমরা হচ্ছে তিন তার তিন তার করে ছয় তার সুতা নিয়েছি।
তো এই যে দেখেন, আর এটা হচ্ছে ডাল ডাল সেলাই করছি, কিন্তু এটা আসলে মূলত ডাল সেলাই না, ডালটা আমরা সেলাই করছি, কিন্তু এই এই সেলাইয়ের নাম হচ্ছে ডাল সেলাই না, এটা সেলাইটার নাম আমি এখন মনে নেই, কি বলবো। তো আপনারা দেখেন কীরকমভাবে করছি, ব্যাক স্টিচের মতোই করা হয়েছে। তো এভাবেই হচ্ছে আমরা হচ্ছে সম্পূর্ণ ডালটা যখন শেষ করব তারপরে হচ্ছে পাতা করব। তো আমি প্রথমেই বলেছি যে পাতাটা কিন্তু আমি ভরাট করি নাই, তো ভরাট হবে না যেহেতু, তাহলে হচ্ছে এটা হচ্ছে আমি lazy Daisy stitch দিয়ে করব, কারণ ভরাট পাতা কিন্তু ফিশবন স্টিচ দিয়ে করা হয়, ফ্লাই স্টিচ দিয়ে করা হয়, কিন্তু এটা আমি হচ্ছে lazy Daisy stitch দিয়ে করব, তাহলে হচ্ছে ভরাট হবে না। তো এই যে দেখেন এখন হচ্ছে lazy Daisy stitch করব। lazy Daisy stitch দিয়ে হচ্ছে যেই সবগুলো পাতা রয়েছে সবগুলো পাতাই হচ্ছে আমরা হচ্ছে এভাবে সেলাই করে নেব। তো এভাবে সেলাই করে নিলেই হচ্ছে আমাদের ফ্লাওয়ার মানে গোলাপ ফ্লাওয়ারও হয়ে যাবে, তারপরে হচ্ছে পাতাও হয়ে যাবে, তারপর হচ্ছে ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গোল সার্কেল যে এখানে হচ্ছে আমি হচ্ছে ফ্রেঞ্চ not দিয়ে করব, ফ্রেঞ্চ not দিয়ে হচ্ছে ভরাট করে দেব। এভাবেই হচ্ছে পাতাগুলো আপনারা একটু খেয়াল করেন যে আমি কিভাবে করছি। আর lazy Daisy stitch তো সকল আপুরাই জানেন, এটা একেবারে সহজ। আর এই হুপ ফ্রেমটা করতে খুবই ইজি, আপনারা হচ্ছে একদিনেই করে নিতে পারেন, কারণ এখানে সব কিছু হচ্ছে সহজ সেলাই দিয়ে করেছি, কোনো কঠিন সেলাই দিয়ে করি নাই। আর হ্যাঁ, আরেকটা টিপস দেই, তো এই যে দেখেন আমার কিন্তু হচ্ছে সুতা পেঁচিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখেন সুতা পেঁচিয়ে যাচ্ছে, তাহলে এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে যে সুতা যখন পেঁচিয়ে যাবে তখন একটু সুতাটাকে এভাবে টেনে একটু সুতাটা এভাবে ঠিক করে নেবেন, তাহলেই কিন্তু মানে কিছুক্ষণ পর পরই কিন্তু ঠিক করে নেবেন, তাহলে দেখবেন যে টেলারিং সুতা দিয়ে কাজ করলেও সমস্যা হবে না। আমি এই এই কালার আমি বেশিরভাগ হচ্ছে লাচ্ছি সুতা দিয়ে কাজ করি, তো আমার কাছে হচ্ছে এই টেলারিং সুতা সবগুলো কালার ছিল না, আমার কাছে কেন জানি মনে হয়েছে যে লাচ্ছি সুতাতে আমি একটু টেলারিং সুতা দিয়ে করে দেখি যে কীরকম লাগে, তাই হচ্ছে এই কাজটা করা। তো দেখেন আমি আগে হচ্ছে অনেক হচ্ছে এই সুতা দিয়ে কাজ করতাম, কিন্তু মাঝখানে হচ্ছে আমি লাচ্ছি সুতা দিয়ে কাজ করছি। আমার কাছে দুইটাই ভালো লাগে। তারপর হচ্ছে ডিমসি সুতা, ডিমসি সুতা দিয়েও সবচেয়ে বেশি ভালো হয় আপনারা যদি হুপ ফ্রেমটা ডিমসি ডিএমসি সুতা দিয়ে করেন।
কারণ ডিএমসি সুতা দিয়েই হচ্ছে হুপ ফ্রেম করলে খুবই সুন্দর একটা স্ট্রাকচার আসে, খুবই ভালো দেখা যায়। যদি আপনাদের কাছে ডিএমসি সুতা থাকে তাহলে হচ্ছে ডিএমসি সুতা দিয়েই করবেন। তো এই যে দেখেন ফ্লাওয়ারের মাঝখানে হচ্ছে আমি কিছু পাতা দিয়ে দিচ্ছি, তাহলে এটার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে এটুকু আমি পাতাটা যেটা রয়েছে এটুকু আমি করে নিয়েছি। এখন হচ্ছে ফ্রেঞ্চ not দেব। এখানে হচ্ছে আমি লাল কালার একটা সুতা নিয়ে নিচ্ছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে লাল কালার সুতা দিয়ে করলেই এটা সুন্দর দেখা যাবে, তাই হচ্ছে আমি লাল কালার সুতা দিয়ে করেছি। তো এই যে দেখেন, আর এখানে হচ্ছে আমি এখানেও কিন্তু তিন তার তিন তার করে ছয় তার হচ্ছে আমি হচ্ছে সুতা নিয়েছি। তো এই যে দেখেন আপনাদেরকে কিন্তু আমি বলে দিচ্ছি যে কয় তার কয় তার করে সুতা নেবেন। যখন আপনারা ফুল কিছু মানে ওভেন রোজ করতে যাবেন তখন একটু বেশি সুতা নেওয়া দরকার, আর যদি আপনারা ফিশবোন স্টিচ দিয়ে পাতা করতে চান তখনও কিন্তু একটু বেশি নেবেন, ভালো দেখা যাবে। আর ফ্রেঞ্চ নটের জন্য এটুকুই ঠিক আছে, কি আরও বেশিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দেখেন এটা হচ্ছে দুইটা পেজ দিয়ে করছি। ফ্রেঞ্চ not তো আপনারা অনেকেই পারেন আমি জানি। তো এই যে দেখেন ফ্রেঞ্চ নটটা কিভাবে করেছি। আর এই ফ্রেঞ্চ নটের একটা বিশেষত্ব হচ্ছে ফ্রেঞ্চ নটটা সকল ফুলের সাথে হচ্ছে মানানসই হয়ে যায়। তো এই যে দেখেন এইটা কিন্তু উবেন রোজ, উবেন রোজের মাঝেও কিন্তু ফ্রেঞ্চ not দিয়ে হচ্ছে করা হয়। মাঝখানে হচ্ছে একটা একটা করে যদি আপনারা ফ্রেঞ্চ not দিয়ে দেন তাহলে কিন্তু দেখতে এটা আরও খুবই সুন্দর দেখা যাবে। তো এই ফ্রেঞ্চ নটটা আমার কি জন্য জানি ভালো লাগছিল, তাই আমি হচ্ছে দেখেন অনেকখানি কিন্তু অনেক সময় কিন্তু আমি হচ্ছে এই ফ্রেঞ্চ নটটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ফ্রেঞ্চ নটটা করা শেষ হয়ে গেলে মাঝখানে যে থাকবে ওই লাইনার আর্ট বলে এটাকে, লাইনার আর্টটা কিন্তু আমরা কিভাবে করেছি ওইটা দিয়ে সম্পূর্ণ কিন্তু দেখাবো। তো লাইনার আর্টটা হচ্ছে কালো কালার সুতা দিয়ে করেছি। তো ফ্রেঞ্চ নটটা আমি কিভাবে হচ্ছে গোল সার্কেলটা সম্পূর্ণ করেছি সেটা তো দেখতেই পারছেন আপনারা। এখন হচ্ছে কালো কালার সুতা দিয়ে করেছি। আর আমি হচ্ছে কিছু অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ সম্পূর্ণটা দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিও। তো এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করবেন, সকল প্রকার লাইন আর্ট করবেন, যেগুলো নাম লিখবেন, নামেরগুলো সবগুলোই হচ্ছে আমরা হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করব। আর এটা হচ্ছে কালো দেখিয়ে হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করছি আমি, এটা কালো লাইন আর্ট করছি। তো এই যে দেখেন সেমভাবেই হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে হচ্ছে আমি সম্পূর্ণটা এভাবে হচ্ছে করে নেব। তারপর লেখা যেটা রয়েছে ওইটা হচ্ছে লাল কালার সুতা দিয়ে হচ্ছে করে নেব।
তো এই যে দেখছেন, কথা বলতে বলতে অনেকখানি কিন্তু আমরা লাইনার আর্ট যেটাকে বলে সেটা কিন্তু শেষ করে নিচ্ছি। আপনারা মাঝখানে এটা না দিয়ে হচ্ছে কারো যদি জন্মদিনের কিছু বানান তাহলে ওইটাও দিতে পারেন। জন্মদিনের জন্য যে ক্যালেন্ডার লেখা থাকে ওইগুলা দিতে পারেন, কিংবা লিখে দিতে পারেন হ্যাপি বার্থডে। আমার কাছে এটাই ভালো লেগেছে, তাই আমি এটা দিয়ে চেষ্টা করলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা সেটা জানাবেন। আরও যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমাকে, তাহলে আমি চেষ্টা করব আমি যদি ওই ব্যাপারটা জানি তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখেন, আমি লাইনারগুলা অনেকখানি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আর এটা কিন্তু ব্যাক স্টিচ দিয়ে করছি। আবার কিন্তু আমি বলে দিচ্ছি এটা সম্পূর্ণ ব্যাক স্টিচ দিয়ে করা। তো এভাবে করতে করতে আমরা হচ্ছে এটা সম্পূর্ণ করে নিয়েছি। এখন হচ্ছে যে নাম লেখাটা রয়েছে এখানেও কিন্তু আমরা ব্যাক স্টিচ দিয়ে করব, কিন্তু এটা হচ্ছে লাইনার আর্ট যখন আমরা করেছি এটা হচ্ছে বড় বড় ব্যাক স্টিচ দিয়ে করেছি, আর এখানে হচ্ছে ছোট ছোট ফুট দিয়ে করব। তো এই যে দেখেন, আমি কিন্তু বি লেখাটা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আমি কিন্তু ছোট ছোট ফুট দিয়ে হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে হচ্ছে এটা সম্পূর্ণ করে নেব। এই তিনটা হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এগুলা শেষ হয়ে গেলে আরেকটা ব্যাপার হচ্ছে আমার আপনাদেরকে আমি দেখাই নাই, সেটা হচ্ছে যে পাতার উপরের যে কয়েকটা পাতা রয়েছে দেখতে পাচ্ছেন, ওইগুলার মাঝখানে হচ্ছে আমি ফ্রেঞ্চ নোট দিয়ে দিয়েছি একটা। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। ওইটুকু দেওয়ার পর আমার মনে হয়েছে যে সম্পূর্ণটা না দিলেই ভালো দেখা যাবে। প্রথম উপরটুকু দিয়েছিলাম, ওইটুকু নিচেরটুকু এগুলো দেই নাই আমি। তো এই যে দেখেন, এটা একটু লক্ষ্য করেন কিভাবে হচ্ছে আমি করেছি। এখন হচ্ছে অ্যাস্টার। আপনারা হচ্ছে যে কোনো নাম লেখেন, হ্যাপি বার্থডে যদি চিকন লেখার নাম লেখেন তাহলেও কিন্তু এটা হচ্ছে ব্যাকস্টিচ দিয়ে করবেন। যত প্রকার নাম লেখা রয়েছে সবগুলোই হচ্ছে ব্যাকস্টিচ দিয়ে করবেন, তাহলে খুব ভালো হবে। অন্য স্টিচ দিয়েও করা যায়, কিন্তু বেশিরভাগ কাজই হচ্ছে ব্যাকস্টিচ দিয়ে করা হয়। তো দেখেন, কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণটা আমি শেষ করে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এই হুপ ফ্রেমটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপুরা। তো আজকের মতো আল্লাহ হাফেজ।